স্বাগতম লাইফস্টাইলে। ফরজ গোসল করার সঠিক নিয়ম। ফরজ গোসলের সঠিক নিয়ম না জানার কারণে অসংখ্য মুসলিম ভাই বোনদের সালাত সহ নানা আমল কবুল হয় না, যেটা ইমানের ক্ষেত্রে চরম ভয়ানক ব্যাপার। যেসব কারণে গোসল ফরজ হয়: স্বপ্নদোষ বা উত্তেজনাবশত বীর্যপাত হলে, নারী পুরুষ মিলনে সহবাসে বীর্যপাত হোক আর নাই হোক, মেয়েদের হায়েজ নিফাস শেষ হলে, ইসলাম গ্রহণ করলে, নবমুসলিম হলে। ফরজ গোসলের ফরজ সমূহ হল, ফরজ গোসলের মোট ফরজ তিনটি। এই তিনটির কোনো একটি বাদ পড়লে ফরজ গোসল অব্লিগেটরি বাদ আদায় হয় না। তাই ফরজ গোসলের সময় এই তিনটি কাজ খুব সতর্কতার সাথে আদায় করা উচিত। গড়গড় করা, গড়গড় করে কুলি করা, নাকে পানি দেওয়া, এরপর সারা দেহে পানি ঢালা ও ভালোভাবে গোসল করা। ফরজ গোসলের সঠিক নিয়ম। গোসলের জন্য মনে মনে নিয়াত করতে হবে। বাড়তি মুখে কোনো আরবি শব্দ উচ্চারণ করে নিয়াত করা বেদাত। প্রথমে দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধুতে হবে। এরপর ডান হাতে পানি নিয়ে বাম হাতের লজ্জাস্থানে এবং তার আশেপাশে ভালো করে ধুতে হবে। শরীরের অন্য কোনো জায়গায় বীর্য বা নাপাকি লেগে থাকলে সেটাও ধুতে হবে। এবার বাঁ হাতকে ভালো করে ধুয়ে ফেলতে হবে। এবার অজুর নিয়মের মতো করে অজু করতে হবে, তবে দুই পা ধোয়া যাবে না। অজু শেষে মাথায় তিনবার পানি ঢালতে হবে। এবার সমস্ত শরীর ধোয়ার জন্য প্রথমে তিনবার ডানে, তারপর তিনবার বামে পানি ঢেলে ভালোভাবে ধুতে হবে, যেন শরীরের কোনো অংশই বা কোনো লোম শুকনো না থাকে। নাভি, বগল ও অন্যান্য কুঁচকানো জায়গায় পানি দিয়ে ধুতে হবে। সবার শেষে একটু অন্য জায়গায় সরে গিয়ে দুই পা তিনবার ভালোভাবে ধুতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, পুরুষের দাড়ি ও মাথার চুল এবং মহিলাদের চুল ভালোভাবে ভিজতে হবে। এই নিয়মে গোসলের পর নতুন করে আর অজুর দরকার হয় না, যদি অজু না ভাঙে। ধন্যবাদ।